অত্যন্ত সশ্রদ্ধ প্রণাম। আপনার এই প্রাঞ্জল বাংলা ভাষায় আমি খুবই সন্তুষ্ট এবং মর্মপূর্ণ। আমি আপনার কাছে একটা প্রশ্ন রাখছি। প্রশ্নটা হচ্ছে, ব্রহ্মবিদ্যার যুক্ত যে সমস্ত মানুষ তাদের আর যারা ব্রহ্মবিদ্যাহীন মানুষ রয়েছে তাদের মধ্যে ডেফিনেশনটা একটু পার্থক্য করুন। দ্বিতীয় প্রশ্ন, কোন বয়স থেকে এই ব্রহ্মবিদ্যা শেখার উপযুক্ত বয়স? নমস্কার।
শ্রদ্ধেয় সজ্জন জিজ্ঞাসু যে প্রশ্ন বা জিজ্ঞাসা আমাদের মধ্যে দিলেন, খুব সুন্দর বিষয় এবং একদম মূল বিষয়, যেটি নিয়ে কথা বলতে পেরে আমার নিজের ভালো লাগছে ভেতর থেকে। জিজ্ঞাসা হলো, ব্রহ্মবিদ্যা যুক্ত মানুষ বা এ পথে চলার মানুষ আর যিনি ব্রহ্মবিদ্যা যুক্ত নন বা এ পথে চলার মানুষ নন, উভয়ের ডেফিনেশন মানে সংজ্ঞা এবং ডিফারেন্স মানে পার্থক্য কি, এইটি জানতে চাইছেন প্রথম প্রশ্নে। সংজ্ঞা মানে কাকে বলে? তো প্রথম বিষয় হলো, একটি তো হলো ব্রহ্মবিদ্যা লাভ হওয়ার পরে স্থিতি, সেটি বিষয়ে আপাতত না বলে পথের বিষয়টা বলছি। এই পথে যারা চলছেন, ব্রহ্মবিদ্যার অনুশীলন যারা করছেন, তাদের মধ্যে বেশ কয়েকটি গুণ আসতে থাকবে আপনার। তার মধ্যে দুটি বিশেষ গুণ, সম আর দম। তালবর স ম সম আর দ ম দম। দম মানে বহির ইন্দ্রিয়ের নিরোধ, পঞ্চ ইন্দ্রিয়ের নিরোধ। সহজ কথা, নিরোধ শব্দটিকে আমরা যদি এভাবে বুঝি, নিয়ন্ত্রণ, বুঝতে বুঝতে সুবিধা হবে। এই হলো দম। আর সম হলো অন্তরিন্দ্রিয়ের নিরোধ, অর্থাৎ মনকে কিভাবে নিয়ন্ত্রণে আনা যায়, জোর করে নয়, কিভাবে ভারসাম্যে আনা যায়। ব্রহ্মবিদ্যার পথে যারা চলবেন তাদের এই দুটি বিশেষ গুণ তাদের মধ্যে তার স্তর অনুযায়ী ধীরে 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 ফুটে উঠতে থাকবে। বহির ইন্দ্রিয়ের মধ্যে একটা সমতা, বহির ইন্দ্রিয় মানে বুঝতে পারছি, চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক, এই যে পাঁচটা জ্ঞানেন্দ্রিয় প্রতিনিয়ত বিষয়ের দিকে ধাবিত হচ্ছে। অর্থাৎ সোজা কথায় বললে জগতের দিকে গিয়ে কিছু একটা দেখে, কিছু একটা শুনে, কিছু একটা স্বাদ গ্রহণ করে, কিছু একটা স্পর্শ নিয়ে বা কিছু একটা ঘ্রাণ নিয়ে, অর্থাৎ গন্ধ বা সুগন্ধ, তৃপ্ত হওয়ার যে চেষ্টা করছে বাইরের থেকে, বহু চেষ্টা করার পরও বহু তৃপ্তির স্বাদ পেয়েও ভেতরে সেই পরম তৃপ্তিটা আসছে না, যে তৃপ্তি আমাদের মন ছোটবেলা থেকে খুঁজে বেড়াচ্ছে সব জায়গায়, ব্যক্তি, বস্তু আর পরিস্থিতির মধ্যে, সেই তৃপ্তিটা স্থায়ীভাবে আসছে না, টুকরো টুকরো ভাবে আসছে, মানে টেম্পোরারি পিস বা টেম্পোরারি স্যাটিসফ্যাকশন, অস্থায়ী সন্তুষ্টি বা তৃপ্তি। এইটি থাকে সাধারণ মানুষের অবস্থা বা সাধারণ মনের অবস্থা। এবার ব্রহ্মবিদ্যার অনুশীলনের পথে যারা চলছেন তাদের চলাটি যদি কেবলমাত্র নিয়ম কানুন সর্বস্ব না হয়, দেখবেন এইটাতে বারবার করে জোর দিচ্ছি, কিন্তু বিভিন্ন জায়গায় ধার্মিক পথে চলতে গিয়ে মানুষ কিছু নিয়ম কানুন আঁকড়ে ধরে। নিয়ম কানুনটা হলো বেড়া দেওয়ার মতো চারা গাছটিকে। এবার নিয়ম কানুন আঁকড়ে ধরাটা দরকার চারা গাছটিকে বেড়া দেওয়ার জন্য, কিন্তু যদি চারা গাছটির ওই বেড়াটিকে যদি আমরা ভালো করে নজর করে ভেতরে চারা গাছই না পাই, তাহলে বেড়াটির আর খুব বেশি দরকার নেই। তো বেশিরভাগ ক্ষেত্রে দীক্ষা বা ইত্যাদি হওয়ার পর আমাদের নিয়ম কানুনটাই মূল পুঁজি হয়ে যায়, অন্তরের শুদ্ধতা, অন্তরের শান্তি এই বিষয়ে আমাদের হুঁশ থাকে না। গড় মানুষের সংখ্যা গ্রামে গ্রামে, মফস্বল এবং শহরেও বেশ খানিকটা। তো এখানে ব্রহ্মবিদ্যার পথে যথার্থ চললে অন্তরের শান্তি কি আসবে, শান্তির ফলটি কি হবে? প্রতিনিয়ত যে ইন্দ্রিয়গুলো বাইরের দিকে টানছে, আমাদের লোভ লালসা ইত্যাদি তৈরি করছে, সেগুলো একটু একটু করে শান্ত হতে থাকবে। ইন্দ্রিয়ের মাধ্যমে যে মনটি দৌড়চ্ছে, মনটিও সমতায় আসছে, ইন্দ্রিয়গুলো সেইভাবে ধীরে ধীরে সমতা অর্থাৎ শান্তিতে আসছে। এটি কার? যিনি ব্রহ্মবিদ্যার পথে চলছেন, অনুশীলন করছেন, বা সহজভাবে বলতে গেলে ঈশ্বরের পথে চলছেন, ঠাকুরের পথে চলছেন। এইটি। আর যারা চলতে পারছি না তাদের প্রতিনিয়ত মনে হবে, আরে এই একটা বিজ্ঞাপন দেখলাম, আমার কাছে একটা মোবাইল আছে বা অমুক জিনিস আছে, তার থেকে আরো ভালো জিনিস দেখলাম, না আমাকে এটা কিনতে হবে, যে কিনতে পারছি না, আমি যদি কম বয়সী ছেলে মেয়ে হয়ে থাকি তাহলে মা বাবার কাছে সেটার আবদার, আবদারে যদি সফল না হই কখনো চাপ সৃষ্টি করা, কখনো কোনো না কোনোভাবে তাদের, আমরা যেটাকে বলি ওই চাপ সৃষ্টি করাটাকে বলা যায় ব্ল্যাকমেলিং, এই গেলে দেখতে বলা যায়, অর্থাৎ তুমি যদি এটা না করো তাহলে আমি পরীক্ষা ভালো করে দেবো না, বা তুমি যদি এটা না দাও তাহলে এটা, বিভিন্ন ভাবে হতে পারে, এক একজনের এক এক রকম, কেউ খুব উগ্রভাবে, কেউ মাঝারি ভাবে, কেউ একটু নরম ভাবে। অতি কষ্টে চাপ সৃষ্টি করে হয়তো দু বছর পর বাবা এদিক ওদিক থেকে জোগাড় করে কিনে দিলেন, কিনতে কিনতে দেখলাম যে তার থেকেও আরো আপডেটেড মোবাইল মার্কেটে এসে গেছে, তার থেকে আরো মডার্ন, ওই দাম থেকে একটু বেশি, ওটার প্রতি আর মন নেই, দেখছি না, মুখ বেজার, পরীক্ষার আগে কি ব্যাপার তোর এরকম, বলছে না বলছে না, মার কাছে জেনে জানা গেল, জিজ্ঞেস করে যে এর মনে আবার ওইটি নেওয়ার শখ, সেটা মোবাইল হোক বা অন্য যে কোনো জিনিস হোক, মোবাইলটি প্রয়োজনীয় হিসাবে ব্যবহার করছি সেটা একটা জিনিস, কিন্তু মোবাইলটিকে নিয়ে যে লোভের ফাঁদে একটার পর একটা একটার পর একটা ফেসে যাচ্ছি, সেই ছেলেটি বা মেয়েটি সেই সময় আমরা বুঝতে পারছি না। তার কারণ আমাদের বুদ্ধিটি অজ্ঞানের দ্বারা আবৃত, অর্থাৎ কভার্ড, ঢাকা আর কি। কোনো একটা ফল রয়েছে, ফলের উপরে যদি পলিথিন কভার মোটা করে চার পাঁচটা চড়িয়ে দিই, এবার ফলটাকে খাওয়ার চেষ্টা করি, খুব বেশি লাভ হবে না। ঠিক তেমনি আমাদের বুদ্ধি আছে, ছেলে মেয়েরা যারা এখানে আছে সবারই বুদ্ধি আছে বিভিন্ন স্তরে, কিন্তু সময় বিশেষে বুদ্ধিটিকে লাগাতে পারি না কাজে। এমন একটা মায়ামোহের টানে ফেসে যাচ্ছি বা স্থূল উল্টো পাল্টা কোনো অভ্যাসে ফেসে যাচ্ছি, ছেলেরা বা মেয়েরা গোপনে, মানসিক বা শারীরিক, বলতে পারছি না মা বাবার কাছে যদি কিছু মনে করেন, বন্ধু বান্ধবদেরও বলতে পারছি না, আকারে ইঙ্গিতে হয়তো বুঝিয়ে দিচ্ছি। একটা সময় পর অনেকদিন ফেসে যাওয়ার পর যখন শরীর মন খানিকটা ড্যামেজ হয়ে গেছে, ঝাঁঝরা হয়ে গেছে, তখন মানে ফিরে আসার চেষ্টা করছি কিন্তু পারছি না। এই ক্ষেত্রে শিক্ষক মহাশয় যারা আছেন ভয়ে তাদেরকেও আমরা বলতে পারছি না, বাড়িতেও বলতে পারছি না, তাহলে বলবো কোথায়? একমাত্র রয়ে গেল বন্ধু বা প্রায় সমবয়সীরা, তাদের মধ্যে হয়তো কয়েকজনের কাছে বলছি, তারাও আবার তার মধ্যে ফেসে আছে গোপনে। তখন তাদের মধ্যেই আলোচনাটা চলতে চলতে কয়েক বছর চলে গেল, শরীরও ঝাঁঝরা হয়ে গেছে, বহু খাওয়া দাওয়ার খাচ্ছি কিন্তু শরীরে সেরকম ভাবে তেজ বা ভেতরের ওই শক্তিও পাচ্ছি না, পড়াশোনায়ও মন বসছে না, কোনো কাজেই মন লাগছে না, শরীর ঝিমঝিম, গা হাত পা ব্যথা, ঘুম হচ্ছে না, ইত্যাদি ইত্যাদি। তার মানে কি ধীরে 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 একটা অনিয়মের মধ্যে চলে যাচ্ছে। এই অবস্থায় যারা এ পথের পথিক চলবেন, আধ্যাত্মিক পথে যথার্থ, তাদের উচিত এই সমস্ত ছেলে মেয়েদের বন্ধুত্বপূর্ণভাবে সঙ্গ দেওয়া, ভালোভাবে। বন্ধুত্বপূর্ণ শব্দটা ইতিবাচক, অর্থাৎ পজিটিভলি এখানে ব্যবহার হয়েছে। কিরম ভাবে সঙ্গ দেওয়া? তাদের সাথে একটু মেশা, তাদের মনের ওই রকম হাব ভাব বুঝতে পারলে তাদের একটু সুযোগ করে দেওয়া, যেন তারা বলতে পারে তাদের মনের কোন জায়গাটায় ফেসে গেছে, কি কারণে ফেসে গেছে, লজ্জার কারণে বলতে পারছে না, একটু আমি নিজের জায়গা থেকে একটু নেমে এসে তাদের সাথে একটু খোলসা আলোচনা করি। দুদিন, পাঁচ দিন, দশ দিন, দু মাস, ছ মাস বলতে বলতে দেখবো দেখবো যে তারা এমন অনেক কথা এবার শেয়ার করা শুরু করেছে যেটা আগে করছিল না। লজ্জায় যে সমাজে অন্যরা কি বলবে আমাকে, আমার অসম্মান হবে, এই ভেবে ভেবেই ভেতর থেকে কষ্টে জীবন কাটছিল শারীরিক মানসিকভাবে।
যখন এ পথের অনুশীলনকারী তাদের সেরম সাহায্য দেবেন, করবেন তাদের মতো ভাবে, সবার জন্য একরকম হবে না, এক একজন মানসিকতার ছেলে মেয়ের জন্য এক এক রকম ট্রিটমেন্ট হয়, অর্থাৎ ব্যবহার সেরকম ভাবে হয়, যার যেমন টেম্পারমেন্ট, মনের অবস্থা, তার জন্য ঠিক সেইভাবে দেওয়া। সবার জন্য এক ওষুধ সবসময় যেমন হয় না, এই ক্ষেত্রেও তাই। তাতে করে সুবিধা হয় কি, ধীরে ধীরে তারা মন যখন তারা যত খুলে বলতে পারে, ফলস্বরূপ সেখান থেকে বেরিয়ে আসার একটা পথ পায় এবং আগামীতে তারা অনেক নিরাশা বা হতাশার মধ্যে চলে যাওয়ার থেকে বেঁচে যায়। সেই জন্য এইভাবে সুযোগ দেওয়া দরকার। এটা প্রাসঙ্গিক বলে মনে এলো, বলে দিলাম। তাহলে ব্রহ্মবিদ্যার পথে চলার মানুষের লক্ষণ থাকবে তাদের ইন্দ্রিয়ের প্রতি একটা সমতা থাকবে, মনের প্রতি সমতা থাকবে। যার যত গভীরতা থাকবে তার সমতার ডেপথ অর্থাৎ গভীরতা বা তাতে তার প্রগাঢ়তা বা ম্যাচুরিটি, পরিপক্কতা বেশি থাকবে। আর যারা চলবেন না তাদের মধ্যে বিপরীতটি দেখা যাবে। আগেরটি যদি মনে থাকে তাহলে সেইটির সাথে লিঙ্ক করে বিপরীতটিও আমরা বুঝে নেব। আশা করি যে শ্রদ্ধেয় সজ্জন প্রশ্নটি রেখেছিলেন, প্রথম প্রশ্নের উত্তর এর মধ্যে থেকে আমরা নিয়ে নিতে পারব। দ্বিতীয়টি, দ্বিতীয় প্রশ্নটি আরেকবার আমাকে যদি খেয়াল করিয়ে দেওয়া যায় খুব ভালো হয়, ভুলে গিয়েছি। সঠিক বয়স মনে পড়ে গেছে। সঠিক বয়স মানে গুরুকুলের ধারা অনুযায়ী বলা হতো আমাদের মধ্যে যত ছোটবেলা থেকে যখন ছেলেমেয়েরা একটু একটু করে বাইরের জিনিস গ্রহণ করতে পারছে, একটু একটু করে ভালো মন্দ বিচার বিশ্লেষণ করতে পারছে, সেই অবস্থা থেকেই তাদের স্তর অনুযায়ী একটু একটু করে তাদের সাথে আদান প্রদান করা যায়। তাদের বিবেক বুদ্ধি শরীরের বিকাশ অনুযায়ী যতটা নিতে পারবে সেইটি বুঝে আর কি কিছু কিছু ভালো আচরণ, যেটা যেমন মাতা পিতাকে প্রণাম করা, এগুলো তো আমরা জানি। ভগবান এখানে আপনারা প্রায় সেই ভক্তি সংস্কারের মধ্যেই আছেন, সেগুলো একটু একটু যোগ অভ্যাস, একটু একটু দেখছি মনের মধ্যে আস্তে আস্তে ছল কপট আসছে ছেলে মেয়েদের, ধীরে ধীরে একটা বয়সের পর সঙ্গে সঙ্গে সেখানটায় ধরা, ভাই তুমি এই বিষয়ের মধ্যে দেখো ছল কপট করলে তোমার মনে শান্তি বেশি থাকে, না ছল কপট ছাড়া সাদামাটা ব্যবহার করলে শান্তি বেশি থাকে। এই ব্যাপারটা তাদের ফিল করানো, অনুভব করতে দেওয়া, নিজের থেকে তাদের ওই জোর করে চাপিয়ে দেওয়া নয়, জিজ্ঞেস করা। আচ্ছা একটা ছেলে ধরলাম দশ বছর বয়স বা ন বছর বয়স, এই তুই পেন্সিলটা না বলে কারো কাছ থেকে নিয়ে নিলে অন্যের পেন্সিল, তখন তোর মনে ভালো লাগে না? রাস্তা দিয়ে চলছে আরেকটা ছোট ভাই বা বোন পড়ে গেছে ছ বছর সাত বছর, তাকে উঠিয়ে দিয়ে হাঁটু ঝেড়ে দিয়ে এই যা দেখে যা, এটা করলে ভালো লাগে। এই ধরনের যে পার্থক্যগুলো তাদের সামনে তুলে ধরলে তখন তারা বুঝতে পারবে, ও আচ্ছা না, ওই পরের কাজটি করলে তো ভালো লাগে, না বলে কারো কোনো জিনিস নিয়ে নিলাম একটা মনের টানে পড়ে সেই সময় সাময়িকভাবে, কিন্তু ভেতরটা তো একটা অপরাধ বোধ, আরে এটা তুমি ঠিক করলাম না।
যখন এই দুটোর পার্থক্য বোধ তারা বুঝবে, বাচ্চারা তারাই উত্তর দেবে তাদের মতো করে, আমাদের বুঝে নিতে হবে, তখন তাদের আস্তে করে ধরিয়ে দেওয়া। তাহলে ওই ভালো কাজটি করলে ভালো লাগে না রে, হ্যাঁ ওইটি করলেই তো ভালো লাগে, এটি করলে ভয় হয়, মা এটা করতে বারণ করেছেন তবু লুকিয়ে করছি গোপনে করছি বটে একটা মনের টানে, কিন্তু ভেতরে ভেতরে একটা ভয় ভয় ভাব, অতটা শান্তি নাই। বাবা বা মা এটা বলেছেন, কখন হয়তো একটু কষ্ট হচ্ছে কিন্তু করলাম, কিন্তু ভেতরে একটা শান্তি। এই ব্যাপারগুলো যত যত ফিল করতে পারছে, অর্থাৎ টের পাচ্ছে বাচ্চারা, অনুভব করতে পারছে, বুঝবো তাদের বয়স অনুযায়ী তাদের কাছে এগুলো দিয়ে দিয়ে বিভিন্ন রকম দিলে যে কোনটা কার কোন খাপে লাগছে আর কি, সেই রাস্তা ধরে তাদের মধ্যে আমরা ব্রহ্মবিদ্যাকে ধীরে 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 মানে তুলে ধরতে পারি বা রাখতে পারি। যখনই দেখবো যে তারা ভালো কাজটা করলে ভেতরে বুঝে না, এতে একটা মনে শান্তি পায়, সাহস পায়, খারাপ কাজ করলে ভয় ভয় লাগে, বলে তুমি কোনটা খারাপটা করতে চাও না ভালোটা? না আমি ভালোটা করতে চাই, কিন্তু মাঝে মাঝে মনের টানে পড়ে খারাপটা করে ফেলি। ঠিক আছে কোনো ব্যাপার না, এই তুই খারাপটা কেন করে ফেলিস এরকম বললে হবে না, খারাপটা করলি ঠিক আছে কোনো ব্যাপার না, করেছিস এতদিন কোনো বিষয় না, এবার আস্তে আস্তে গুছিয়ে থাকবি। খুব গুরুত্বপূর্ণ বিষয়, মানে ওয়ার্ল্ড ওয়াইড সারা পৃথিবীব্যাপী সাইকোলজির এখন পর্যন্ত লেটেস্ট ডিসকভারি যদি বলি, কেউ ডাক্তার বা মেডিকেল প্রফেশনে যদি কেউ শুনে থাকেন এই শব্দগুলো তারা বুঝবেন। সারা পৃথিবীব্যাপী মনোবিজ্ঞানের বিষয়ে বেস্ট আবিষ্কার, সর্বোত্তম আবিষ্কার হলো বন্ধুত্বপূর্ণভাবে মানুষের মধ্যে যত সুন্দরভাবে পরিবর্তন আনা যায় সেটা পৃথিবীর আর কোনোভাবেই আনা যায় না, মানে উইদাউট মেডিসিন, মেডিসিন প্রয়োগ না করে। সেই জন্য আমরা যারা যোগের প্রফেশনেও আছি তাদেরও খেয়াল করতে হবে, নিজেদের নিজেদের জায়গাগুলোকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হবে, অর্থাৎ মানে নিজেদের সেলফ অ্যানালিসিস। আচ্ছা যোগটা আমাদের ওই নিয়মগুলো করতে করতে বা বিভিন্ন ইয়ে করতে করতে আবার একটা যান্ত্রিক করে দিচ্ছে না তো? খুব ভালো যোগের বিষয়টা, কিন্তু সেটা করতে করতে আমার অন্তরের সরল হৃদয়টা মারা যাচ্ছে না তো? আমি যেন সবার কাছে একটা যৌগিক ব্যক্তিত্ব হিসেবে পরিচিত হয়ে থাকছি না তো? সেইভাবে পরিচয় দিয়ে অহংকারটাকে পুষ্ট করতে চাইছি না তো? এগুলো হিন্টস, যারা ধরার মানুষ শুনছেন আশা করি তারা এই মুহূর্তে মেলাচ্ছেন ভেতরে বা মেলাবেন। এগুলো হলো সেলফ পিউরিফিকেশন, অর্থাৎ আত্মশুদ্ধির স্ট্রেইট ওয়ে, সোজা রাস্তা। যে যেই স্তরে আছেন কখনোই ভুলে যেন মনে না করেন সেটা একটা বিরাট জ্ঞানের স্তর, কিচ্ছুই নয় সেগুলো। সেগুলো ভেবে নেওয়া স্তর। যত যত চলতে থাকবো, যত যত ব্রহ্মবিদ্যার স্ফুরণ হবে, বুঝতে পারবো কিচ্ছুই জানি না এই অখিল বিশ্বে আর কি। সামান্য একটা প্যাটার্নের কিছু ইনফরমেশন, কিছু প্র্যাকটিস ধরে ভাবছি না জানি কি কিছু করে ফেলেছি, কিচ্ছুই করিনি। যখন সেরকম বড় সার্চ লাইটের সামনে হাজির হব তখন দেখবো যে টিম টিমে আলোর মতো নিজের অস্তিত্বই খুঁজে পাচ্ছি না।
এটা খুব নিরপেক্ষভাবে বললাম এই জন্য, যাদের ভেতরে সেই সেই নট কেএনওটি অর্থাৎ গিট বা বন্ধনে আটকে আছে চেতনাটা, ওখান থেকে এগোতে পারছে না, তারা যেন সেটা টের পান এবং যদি ভেতরে সত্যের আলোক পাওয়ার আন্তরিক ইচ্ছা থাকে তারা ধীরে ধীরে নিজের গিটটাও খুলে ফেলবেন। সেই আশা নিয়ে এইটিও একটু আভাস দেওয়া হলো। তাহলে কত বয়স থেকে আমরা শুরু করতে পারি? যে বয়স থেকে দেখব যে বাচ্চারা আস্তে আস্তে ভালো মন্দ বুঝছে, উচিত অনুচিত বুঝছে, তাদের মতো করে ধীরে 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 তাদের সামনে তুলে ধরতে পারি। তবে মোটামুটি কারো ক্ষেত্রে সেটা ছয় সাত আট নয় দশ হতে পারে, কারো ক্ষেত্রে আরেকটু কম বা বেশিতেও হতে পারে। সেটা আমাদের, আমরা যদি চলি তাহলে আমরা বুঝতে পারবো। আমরা না চলে কেবল যদি বাহ্যিক নিয়ম ফলো করতে থাকি আর ভেতরে আমি সেটা ফিল না করি, তাহলে আমার দেওয়া শিক্ষা সর্ব মানে সর্বত্র ফলপ্রসূ হবে এইটি আমরা আশা করতে পারি না। নিজেকে চলতে হবে, তাহলে বুঝতে পারবো আমার পরিবারের কোন সদস্যর জন্য কিভাবে তুলে ধরলে ভালো হবে আর কি। এইটি হলো মোস্ট প্র্যাকটিক্যাল, অর্থাৎ বিশেষভাবে বাস্তব দিক নির্দেশনের একটি আভাস আর কি। আশা করি দুটো বিষয় কভার করে গেছি।